Chattogram এর নামকরণের স্মারক চট্টেশ্বরী মন্দির। শ্রী শ্রী চট্টেশ্বরী কালী মন্দির Bangladesh এর Chattogram শহরের বাগমনিরাম ওয়ার্ডের চট্টেশ্বরী রোডে অবস্থিত দেবী কালীর উদ্দেশ্যে নিবেদিত একটি হিন্দু মন্দির। দামপাড়া Chattogram ওয়াসার সামনে থেকে রিকশা বা পায়ে হেঁটে এই মন্দিরে যাওয়া যায়।
Chattogram এর অন্যতম প্রাচীন তীর্থস্থান হচ্ছে চট্টেশ্বরী মন্দির। Chattogram এর উৎপত্তির সাথে এই মন্দিরের নাম জড়িত আছে, অর্থাৎ চট্টভট্ট জাতি থেকে এই Chattogram এর নাম উৎপত্তি হয়েছে বলে ঐতিহাসিকরা মনে করেন। চট্টভট্ট জাতি থেকে চট্টেশ্বরী মন্দির, সেখান থেকে Chattogram, সেটা হচ্ছে Chattogram এর নামকরণের দিক। পরবর্তীতে আমরা দেখতে পারি এই একটা মন্দির থেকে কোষ্ঠী পাথরের মূর্তি নিয়ে যাওয়ার জন্য দুই দেশের মধ্যে দীর্ঘ লড়াই হয়েছিল, প্রায় ছয় মাস ধরে যুদ্ধ হয়েছিল।
কেন্দ্রস্থলে অবস্থিত এটি Bangla র অন্যতম প্রধান শক্তিপীঠ হিসেবে বিবেচিত। Chattogram নামটি চট্টেশ্বরী মন্দিরের চট্টেশ্বরী দেবী শব্দ থেকে এসেছে বলে জানা যায়। চট্টেশ্বরী নামের অর্থ চট্টেশ্বরী দেবী।
পনেরোশো এক সালে ত্রিপুরার রাজা ধনমাণিক্য যখন সিংহাসনে আরোহণ করেন, তখন সে জানতে পারে, বারবার স্বপ্ন দেখতে থাকে Chattogram এ সত্যদেবীর একটি মূর্তি মগরা অধিগ্রহণ করে আছে এবং মগরা তাকে বিভিন্নভাবে পূজা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তিনি সেটা গ্রহণ করছেন না। এই সম্পর্কিত ত্রিপুরার যে ঐতিহাসিক দলিল, সেখানে লেখা আছে, Chattogram এর সদরঘাটে এক বৃক্ষ মূলে পূজায় আমাকে সদা মগধ সকলে, সেই স্থান হইতে শীঘ্রে আসো আমারে এবং আমাকে নিয়ে যাও, এই ধরনের কথা আছে। দেবী এই স্বপ্নটা বারবার ত্রিপুরার রাজাকে যখন দেখাচ্ছেন, তখন এই Chattogram আরাকানি মগদের শাসনে ছিল। তিনি যুদ্ধ করে Chattogram জয় করে এই মূর্তি নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। তখন তিনি এই যুদ্ধ শুরু করেন এবং মগদের পরাজিত করে এই Chattogram দখল করে কোষ্ঠী পাথরের চট্টেশ্বরী দেবীর যে মূল মূর্তি ছিল সেটা উদয়পুর, অর্থাৎ তখন ত্রিপুরার রাজধানী ছিল উদয়পুর। এখনো আগরতলা থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে এই উদয়পুর অবস্থিত। উদয়পুরে এই চট্টেশ্বরী দেবীর সেই কোষ্ঠী পাথরের মূর্তিটি আছে। সেটা হচ্ছে ভারতের এবং আগরতলার ত্রিপুরার অন্যতম বড় একটা মন্দির হিসেবে পরিগণিত হয়। এই সম্পর্কে ত্রিপুরার যে ঐতিহাসিক দলিল আছে রাজমালা, সেখানেও উল্লেখ আছে। সেখানে উল্লেখ আছে, এই মঠে যদি আমায় স্থাপন না করো তবে রাজা তোমার নাহিক নিস্তার। এই ত্রিপুরা রাজমালায় এই কথাটা আছে। এর পরবর্তীতে রাজমালার ধনমাণিক্য খণ্ডে আরেকটা শ্লোক আছে, রসাঙ্গ মর্দন নারায়ণ পাঠাই চট্টলে, সেই স্থানে সকলে মিলিকে ভালো। অর্থাৎ এই মন্দির উদ্ধারের জন্য যে যুদ্ধ শুরু করেছিল সেটা রাজমালাতেও উল্লেখ আছে। পরবর্তীতে এই চট্টেশ্বরী দেবীর একটি নিম কাঠের মূর্তি এই মন্দিরে ছিল। অর্থাৎ পনেরোশো শতকে যখন কোষ্ঠী পাথরের মূর্তি এখান থেকে ত্রিপুরার রাজারা নিয়ে যায়, তখন এখানে নিম কাঠের একটা মূর্তি তৈরি করা হয়েছিল। সেটা স্বাধীনতা যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয় এবং সেটা ভেঙে ফেলা হয়। পরবর্তীতে India সরকারের সহায়তায় পশ্চিমবঙ্গের একজন মন্ত্রী বর্তমানে এই মূর্তিটি বানারস থেকে তৈরি করে এখানে স্থাপন করে।
চট্টেশ্বরী মন্দিরকে শক্তিপীঠগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়, যা শক্তি ধর্ম দ্বারা পূজিত পবিত্র স্থান। সত্যযুগে দক্ষ যজ্ঞের পর সতী মাতা দেহ ত্যাগ করলে মহাদেব সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করলে বিষ্ণুদেব সুদর্শন চক্র দ্বারা সতীর মৃতদেহ ছেদন করেন। এতে সতী মাতার দেহখণ্ডসমূহ ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে পতিত হয় এবং এই সকল স্থানসমূহ শক্তিপীঠ হিসেবে পরিচিতি পায়। সারা পৃথিবীতে সনাতন ধর্মের একান্ন পীঠের একটি চট্টেশ্বরী কালী মন্দির। দেশ বিদেশের বহু সনাতন ধর্মের অনুসারীরা প্রতি বছর চট্টেশ্বরী কালী মন্দির পরিদর্শনে আসেন ও সেখানে দেবী সন্তুষ্টির জন্য পূজা অর্চনা দিয়ে থাকেন।
সনাতন ধর্মাবলম্বীদের বাইরেও ঐতিহাসিক গুরুত্ব বিবেচনায় অসংখ্য মানুষ বিভিন্ন সময়ে এই কালী মন্দির দর্শন করেন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, দেহত্যাগের পর দেবী সতীর শরীর যে একান্ন খণ্ড হয়ে যায়, তার পাঁচটি খণ্ড Bangladesh এর বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। অন্য অংশগুলো ভারত, পাকিস্তান, নেপাল, আফগানিস্তান ও চীনে পড়ে। চট্টেশ্বরীর বর্তমান মূর্তিটি কোষ্ঠী পাথরের, শ্বেত পাথরের শিব মায়ের শ্রীচরণতলে। দামি দামি অলঙ্কার শোভিতা মাতৃমূর্তি নিত্য পুজো হয়। মূল রাস্তা থেকে একটু উঁচুতে সিঁড়ি দিয়ে উঠে মধ্যের বাঁধানো চত্বরটি বাম দিকে কালী মায়ের মন্দির ও ডান দিকে শিব ঠাকুরের মন্দির, যেটি একটি ভৈরবের প্রতীক, যা মাতা সতীর কুণ্ডকে প্রতিরক্ষা দান করে। শিব মন্দিরের পাশে রয়েছে একটি কুণ্ড। প্রতিদিন ভোর পাঁচটায় মন্দির খুলে, বন্ধ হয় রাত এগারোটায়। দুপুরে ঘন্টা দেড়েক মন্দির বন্ধ থাকে। বিজয়বাবুর পরিবারের চার পাঁচজনই পূজারী। ভক্তরা এই মন্দিরে মানত করেন। শ্যামা পুজো এই মন্দিরের সবথেকে বড় উৎসব। আগে পূজায় তিনশোর উপর ছাগ বলি হতো, এখন বলির সংখ্যা প্রায় অর্ধেক হয়েছে। চট্টেশ্বরী মন্দিরের প্রথম কালীমাতার প্রতিমা নিয়ে কিংবদন্তি রয়েছেন। ধর্মগ্রন্থ ও সেবায়িতের ধারণা অনুযায়ী স্বপ্নাদিষ্ট কালীমাতার একটি নিম কাঠের মূর্তি নির্মাণ করেছিলেন কৃষাণগীর নামে জনৈক মহারাজ। মূর্তিটি দক্ষিণ কালীর, যার পুজো করলে জাগতিক ও পরমার্থিক সব রকম ফল লাভ ও মনস্কামনা পূর্ণ হয়।
চট্টেশ্বরী মাতার সাধনা শুরু করেন Chattogram জেলার বোয়ালখালী থানার সারোয়াতলী গ্রামের অধিবাসী সাধক রামসুন্দর দেববর্মন। সাধনার পাশাপাশি মায়ের পূজাও নিয়মিত চলতে থাকে। কথিত আছে, কবি নবীনচন্দ্র সেন এই সেবা পূজার জন্য রামসুন্দর দেববর্মনকে নগদ পাঁচশত টাকা দিয়ে সাহায্য করেছিলেন। Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনী ও তাদের সহযোগীদের দ্বারা এই মন্দিরটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং মন্দিরের সেবায়েতের বাড়ি ও বিগ্রহ বিনষ্ট করা হয়। চক্রবর্তী পরিবার মন্দিরটি পুনর্নির্মাণ করে। পূর্ববর্তী মূর্তিটি নিম কাঠ দিয়ে তৈরি ছিল, যা যুদ্ধের সময় প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল। যুদ্ধ শেষ হওয়ার পর চক্রবর্তী পরিবারের একজন সদস্য মূর্তিটির উপরের অংশটি উদ্ধার করেছিলেন। অর্ধেক নিম কাঠের মূর্তিটি এখনও মন্দিরে রয়েছে। যুদ্ধ শেষ হওয়ার পর পরিবারটি মন্দিরটি পুনর্নির্মাণ করে এবং একটি নতুন মূর্তি স্থাপন করে, যা বেনারসে তৈরি করা হয় এবং ভারত থেকে বিমানে মন্দিরে নিয়ে আসা হয়। মূর্তিটি দান করেছিলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মন্ত্রী তরুণ কান্তি ঘোষ এবং তার পরিবার। সনাতন ধর্মীদের সাহায্য ও সহযোগিতায় কোষ্ঠী পাথরের কালীমাতার প্রতিমা ও শ্বেত পাথরের শিব বিগ্রহ পুনর্নির্মাণ করেন, যাতে Bangladesh সরকারও প্রত্যক্ষ সহযোগিতা করে।